আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন রেসিপি। আশা করি আপনারা আমার রেসিপিটি দেখে অনেক ভালো লাগবে আপনাদের। তো আজকে আমি রান্না করব, এটাকে বলে মাসকলাইয়ের ডাল। আপনারা অনেকেই হয়তো পছন্দ করেন এই ডালটা। এটা কিভাবে আমি রান্না করি আমার স্টাইলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি ডালটাকে ভালো করে পানিতে ভিজিয়ে রাখবো। এখানে আমি একটু বেশি করে পানি দিয়েছি, দিয়ে ভিজিয়ে রেখেছি কারণ এটা একটু নরম হওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি ডালের সাথে দিব মাছ। তো আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। এই মাছটা আমি সিদ্ধ করে কাঁটাগুলো ছাড়িয়ে নিব, কারণ আমার বাসায় ছোট ছোট বাচ্চা আছে, তো ওদের খেতে যদি সমস্যা হয় তাই আমি কাঁটাগুলো বেছে নিব। আপনারা চাইলে কাঁটা সহ রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। মাছের মাথা দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমার মাছটা এখন সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে কাঁটা ছাড়িয়ে নিব। তো এখন আমি চুলায় বসিয়ে দিলাম একটি পাত্র। আমার পাত্রটি গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। তো আমার তেলটাও গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। আর বাসায় ডাল রান্না করলে বাচ্চারা অনেক মজা করে খায়, তো এই জন্য মন দিয়ে রান্না করি যাতে বাচ্চারা মজা করে খেতে পারে, দেখতেও ভালো লাগে, সব কিছু মিলিয়ে। তো এখন আমার পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা মাছগুলো। যেহেতু আমি মাছটা সিদ্ধ করেছি, তো এটাকে আমি একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব 1 চামচ হলুদ। আমি একটু হলুদ বেশি খাই, অনেকে হয়তো কম খান। তো আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তো এই যে দেখুন আমার তেলটা একদম উপরে ভাসা ভাসা হয়ে গেছে। এই পর্যায়ে আমার ভেজে রাখা ডালগুলো আমি দিয়ে দিব। এই যে দেখুন এটা একদম সবগুলো পানি খেয়ে একদম ডালগুলো ঘন হয়ে গেছে। তো এখন আমি এখানে আরও পানি দিয়ে দিব পরিমাণ মতো, ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এটাই একেবারেই পানি দিয়ে দিয়েছি, কারণ ডালে আমি বারবার পানি দিব না। তো আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা 3টি কাঁচামরিচ। আমি আমার বাচ্চাদের জন্য বেশি ঝাল খেতে পারি না, সমস্যা নেই, আমি আলাদা কাঁচামরিচ খেয়ে নিব। তো এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা আর দিয়ে দেবো 1 চামচ জিরা বাটা। আমি কিন্তু মাসকলাই ডাল রান্না করলে আমি এখানে আদা ইউজ করি না, অনেকে হয়তো আপনারা ইউজ করতে পারেন, বাট আমার থেকে আদার টেস্টটা ভাল লাগে না।
তো এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম, আমার এটা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই যে আমার দেখুন ডালটা একদম পারফেক্ট হয়েছে, ঘনত্ব নরম দোনোটা মিলিয়ে একদম পারফেক্ট। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলেও তো আমার ডালের মজাই লাগে না কোনো। আর আমি ধনিয়া পাতার ফ্লেভারটা আমি অনেক পছন্দ করি। এই যে দেখুন দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি একটু বাটিতে নিব পরিবেশন করার জন্য। এই যে দেখুন আমার ডালের ঘনত্বটা কীরকম হয়েছে। আশা করি এরকম ডাল রান্না করলে একদম প্লেটের ভাত চেটে পুটে খাওয়া যাবে। মাসকলাই ডাল আপনাদের অনেকেরই পছন্দ, ঠিক তেমন আমারও পছন্দ। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।